Rupa Malakar vlog থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। দেখো এখানে কিছু কাতলা মাছ এনেছি, যেহেতু আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আমার চ্যানেলে প্রত্যেক দিনই তোমরা ব্লগ ভিডিও পাও, তাই আজকে মনে হলো তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। তাই দেখতে পাচ্ছ এখানে কিছু পরিমাণে কাতলা মাছ আনা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করব কাতলা পোস্ত। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কিছু কাতলা মাছ এনেছে, চলো তোমাদের সাথে আমি প্রথম থেকে শেয়ার করি। আর এই রেসিপিটা বেশ, আমার পোস্ত দিয়ে মাছটা বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখন চলো এই মাছটা একটু বরফে ছিল, একটু বরফ ছাড়ানোর জন্য একটু জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে আমি তোমাদের সামনে শেয়ার করে দেখাচ্ছি। দেখো এখন কিন্তু মাছ থেকে আমার জলটা মানে বরফটা ছেড়ে গেছে। এখানে দেখো পোস্ত, কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখন আমি এই মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নেব। এটা হচ্ছে কাতলা মাছ। রুই পোস্তও খেয়েছি, রুই পোস্তটা যেমন ভালো লাগে কাতলা পোস্তটাও বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি ভালো করে এটা নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। চলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বলবো ফুল ভিডিওটা মানে পুরো ভিডিওটা আমার দেখতে থাকো শেষ পর্যন্ত। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা একটু ট্রাই করবে। আমি কোনো মশলা বা কিছু রিচ কিছু ব্যবহার করি না, নর্মালি পোস্ত কাঁচা লঙ্কা এইটা দিয়েই রেসিপিটা বানিয়েছি। দেখো এখানে কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এটা আমি একটু শুকনো মিক্সিতে ঘুরিয়ে নেব। তারপর এর মধ্যে জল একটু করবো, কিছুটা লবণ নিয়ে নিলাম। দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু হয়ে গেছে, আরেকবার ঘুরিয়ে নিলাম। তারপর এর মধ্যে একটু জল অ্যাড করে দিলাম। তারপর আমার পোস্ত বাটা ডান। এখানে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে নেব। দেখতে পাচ্ছ কড়াইয়ের চারিদিকে কি তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে মাছটা কিন্তু কড়াইয়ের গায়ে লাগে না। তারপর তেলটা দেখো ভালোই ধোঁয়া উঠেছে। দেবে ধোঁয়া ওঠা তেলে মাছ ছাড়লে মাছটা কিন্তু ভাঙে না, এমনকি কড়াইয়ে লেগে যায় না। দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এতে হলুদ নুন কিছুই দিতে হবে না তেলে। তেল যদি ভালো গরম হয় তাহলে কিন্তু তার মধ্যে মাছ এমনি আমার ভালো মতো ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মাছটা এখানে ভাজতে দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ মাছ কিন্তু আমি উল্টে নেবো। এইভাবে আমি দুবার মাছটা ভেজে নিয়েছি। আর মাছটা দেখবে ভাজা হলে খেতেও টেস্ট হয়। আর মাছটা বেশ বড় ছিল তো, আর মাছের মানে পোস্তটা খেতেও বেশ ভালো হয়েছিল। হ্যাঁ, দু পিস পেটি আর একটা ডাঁড়া মাছ দেখতেই পাচ্ছ। এক পিঠ কিন্তু আমার ভালো মতো ভাজা হয়ে গেছে। একবার নেড়ে দেখে নেবে মাছটা ঠিক মতো উঠছে নাকি, তাহলে ভাববে কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। আর যদি কড়াইয়ে লেগে যায় তাহলে ভাববে মাছটা কিন্তু এক পিঠ এখনও কমপ্লিট হয়নি। যাই হোক আমার কিন্তু এক পিঠ কমপ্লিট। এবার কিন্তু আরেক পিঠের দিকে উল্টিয়ে দিলাম মাছটা। দেখতেই পাচ্ছ মাছটা বেশ ভালো ভাজা হয়ে গেছে।
আর এরকম বড় মাছ ভাজা দিয়েও ভাত খেতে ভালো লাগে। আমি ভাজা মাছও কিছু রেখেছি, আর বড় মাছটা আমার খুব একটা প্রিয় না, এরকম পোস্ত করলে তবেই আমি খেতে বেশি ভালোবাসি। তা তোমাদের কার কেমন লাগে মাছের পোস্ত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমার তো বেশ ভালো লাগে, কিন্তু আমি মাছ একমাত্র পোস্ত দিয়ে খেতে ভালোবাসি আর সর্ষে দিয়ে, আর আমার এমনি মশলা দিয়ে খুব একটা ভালোবাসি না। দেখো এখানে মাছ ভাজা কিন্তু আমার ডান, মাছ ভাজা তিনটে কিন্তু কমপ্লিট। এই কড়াই কিন্তু আরও কিছু মাছ আমি দিয়ে দিচ্ছি, ওটাও আমার ভেজে তুলে নিচ্ছি অফ ক্যামেরায়। এবার কিছু পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, এর মধ্যে কিন্তু আর কিছু দেবো না। কাঁচা পেঁয়াজটা একটু লালচে হয়ে আসবে, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এর মধ্যে একটু নুন অ্যাড করেছি, তোমাদের এর আগেও আমি রেসিপিতে বলেছি বা ব্লগ ভিডিওতে বলেছি, চিকেনেও বলেছি, নুন অ্যাড করলে পেঁয়াজটা বেশ নরম হয় আর খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তারপরে দেখো এর মধ্যে কিছুটা আমি পোস্ত বাটা দিয়ে দিলাম, দিয়ে দেখো এবার কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। কিন্তু পোস্ত বাটা কিছুটা রেখে দিয়েছি, আমি কাঁচা পোস্তও ব্যবহার করবো। তোমরা সবাই জানো যে কাঁচা পোস্তর টেস্টটাও কিন্তু খুব ভালো লাগে। তাই দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাঁচা পোস্তটা আমি কিছুটা পরে দেব। তারপরে আমি কিন্তু এখানে হলুদ অ্যাড করবো না, পোস্ততে হলুদ দিলে কিন্তু ভালো লাগে না। নর্মালি নুন দিয়ে আর পোস্ত বাটা দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখন ভালো মতো কষানো হয়ে গেছে, কিছু পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। এবার জল অ্যাড করে দেওয়ার পরে এক এক করে কিন্তু যখনই আমার পোস্তটা একটু ফুটে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে মাছ একটা একটা করে দেখো আমি অ্যাড করে দিচ্ছি। কারণ মাছটাও তো একটু মানে পোস্তর মধ্যে মানে মশলা ঢুকতে হবে, পোস্তটা মাছের মধ্যে না ঢুকলে ভালো লাগবে না, মাছটা একটু নরম না হলে ভালো লাগবে না। তার জন্য মাছটা দিয়ে কিন্তু কিছুক্ষণ বেশ ফুটিয়ে নিতে হবে। দেখো অনেকটাই কিন্তু আমার পোস্ত মানে কমে এসছে, মানে অনেকটাই পোস্ত টেনে নিয়েছে মাছের মধ্যে। তারপরে দেখো মাছটা তোমাদের সাথে একটু নাড়িয়ে দেখে নিচ্ছি কতটা ঘনত্ব হয়েছে। এরপরে কিন্তু আমি এর মধ্যে কিছুটা কাঁচা পোস্ত আছে সেটা কিন্তু আমি এবার অ্যাড করে দেবো। কারণ তোমাদের এর আগেও বলেছি যে আমি পোস্তটা কাঁচা পোস্ত দিতে একটু ভালোবাসি, আর পোস্ত জিনিসটা কিন্তু দেখবে কাঁচা যখন লাস্টে একটু দেওয়া হয় সেন্টটাও খুব সুন্দর হয়। তাই দেখো এখানে কিন্তু কিছু পরিমাণে কাঁচা পোস্ত ছিল, একটু জল বেশি দিয়ে যেহেতু পোস্তটা লেগেছিলো অনেকটা। তারপর দেখো এটা দিয়েও কিন্তু আর কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। তারপরে দেখো দেখতেই পাচ্ছ এখন বেশ সুন্দর ফুটছে। এরপরে কিছু কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা কিন্তু আমি অ্যাড করে দিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।